Netflix এর নতুন সিনেমা Sikandar Ka Muqaddar কিন্তু দেখে ফেললাম বন্ধুরা। তো এই ছবিটা আমার কেমন লাগলো? এবার এটা কিন্তু মুকাদ্দার কা সিকান্দার, মানে 70-80 সালের সেই অমিতাভ বচ্চনের ছবি না, এটা উল্টো নামটা আর কি, Sikandar Ka Muqaddar. তো এই ছবিটা এর গল্পের জন্য বা এর বলা যেতে পারে যে ডিরেক্টেড গল্প এবং গল্প লিখেছেন Neeraj Pandey, তো ডিরেক্টেড বাই Neeraj Pandey. তো আমি এই জন্য বেশি এক্সাইটেড ছিলাম Netflix এ। তো এখানে প্রিয় একজন অভিনেতা রয়েছে আমার জিমি সার্গেল এবং অবিনাশ তিওয়ারি, তিনিও খুব প্রিয়। এখানে সিকান্দার ক্যারেক্টার তিনি প্লে করেছেন এবং অন্যদিকে তামান্না ভাটিয়া এখানে কামিনী সিং ক্যারেক্টারটি কিন্তু প্লে করেছে। তিনজনই এখানে মুখ্য ভূমিকায় রয়েছে। এই যে গল্পটা আমি বলে রাখি আমার কেমন লাগলো, দেখুন আমার এক্সপেকটেশন একটু হাই ছিল, কিন্তু সেটা হয়তো ম্যাচ করতে পারেনি, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লেগেছে ছবিটা এবং অবশ্যই ওয়ান টাইম ওয়াচ, আপনারা একবার ছবিটা দেখতেই পারেন। তো এই ছবির যে গল্পটা খুব ইন্টারেস্টিং। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা হিরে ডায়মন্ডের একটা প্রোগ্রাম হচ্ছে আর কি, এক্সিবিশন হচ্ছে। সেখানে হঠাৎ করে রাতারাতি কিছু ডায়মন্ড, কোটি কোটি টাকার কিছু ডায়মন্ড আর কি, ছোটো ছোটো কিছু ডায়মন্ড চুরি হয়েছে এবং সেখানে তিনজনকে সাসপেক্ট হিসেবে তুলে আনা হয়। এবার তামান্না ভাটিয়া এবং সিকান্দার অবিনাশ তিওয়ারি তারা দুজনেই ছিলেন আর কি। পরবর্তীতে এখানে কেসটি লড়েন, মেন প্রথম থেকে কেসটিকে দেওয়া হয় আর কি জিমি সার্গেলকে, এবং পরবর্তীতে সে খুঁজে বের করতে কি পারবে এর পেছনে কোন মাথা রয়েছে, কে রয়েছে, বাস্তবে কি সিকান্দার এবং কামিনী সিং দুজনে মিলে ডায়মন্ড চুরি করেছে নাকি এর পেছনে বড় কোনো মাথা রয়েছে, এবং এই পুলিশ ইন্সপেক্টরের ফলে অবিনাশ তিওয়ারি এবং এখানে তামান্না ভাটিয়া দুজনের জীবন, অর্থাৎ কামিনী এবং সিকান্দারের দুজনের জীবন কীভাবে বদলে যাবে সেটা দেখার জন্য, জানার জন্য আপনাদের কিন্তু Netflix এ গিয়ে সিনেমাটা দেখতে হবে, এর থেকে বেশি কিছু বলার নেই। এই ছবির যদি পজিটিভ পয়েন্ট কিছু বলতে হয়, অভিনয়। হ্যাঁ, আমি অভিনয় বলতে চাই, মানে আমার খুব প্রিয় অভিনেতা জিমি সার্গেল, আপনারা জানেন, আমি এর আগেও তার ছবি নিয়ে কথা বলেছি এবং এখানে তাকে ইউজ করা হয়েছে, ভালো একটি চরিত্র দেওয়া হয়েছে পুলিশ অফিসারের, এবং তার পাস্ট প্রেজেন্ট আর কি, 15 বছর আগে এবং 15 বছর পরে তার জীবন কীভাবে বদলে যাচ্ছে সেটাকে দেখানো হয়েছে। তো দুটো ক্যারেক্টারই, দুটো চরিত্রে তার যে শেড রয়েছে, তার বাস্তব জীবনেও কিন্তু কিছু ওঠানামা রয়েছে, সেটাও কিন্তু সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে এবং সেই বাস্তব জীবনের যে সমস্যা চলছে সেটা তার অবশ্যই তার যে অফিস আর কি, যে কর্মজীবন, সেখানেও কিন্তু প্রভাব ফেলছে, সেটা কিন্তু সিনেমার মধ্যে ডাইরেক্টলি তুলে ধরা হয়েছে এবং সেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। অবিনাশ তিওয়ারি যদি কথা বলি, এখানে অবিনাশ তিওয়ারির যে চরিত্রটা আর কি, সিকান্দারের যে চরিত্রটা, তাকে দারুণ লেগেছে। মানে তাকে এরকম ইয়ং হ্যান্ডসাম যে ধরনের ক্যারেক্টার তাকে দেওয়া হয়েছে, একটুখানি তার এক্সপ্রেশনের মধ্যে একটু অবশ্যই সে ক্রমাগত পুলিশের সাথে কথা বলছে এবং সে মিথ্যে কথা বলছে না সত্যি কথা বলছে, দর্শক কিন্তু শেষ অবধি ধরতে পারবে না, ঠিক আছে। এবার এই সিরিজের, এই সিনেমার সব থেকে বড় যদি কোনো পজিটিভ পয়েন্ট হলো তামান্না ভাটিয়া, কারণ তামান্না ভাটিয়াকে আমরা আইটেম সঙ্গে বেশি দেখে এসেছি, কিন্তু আইটেম সং ছাড়াও তিনি যে ভালো কাজ করতে পারেন আমরা বহুবার দেখেছি। তার আখরি সাজ আমার খুব প্রিয় সিরিজ আর কি, তো তার অন্যান্য কাজও আমরা দেখেছি। তো নভেম্বর স্টোরি বলে একটি কাজ মনে হয় তিনি সম্ভবত করেছিলেন, সেটাও দারুণ ছিল, আমি যদি ভুল না করি।
তো সেই কাজটা ভালো ছিল এবং এটাতে কিন্তু দুর্দান্ত তিনি অভিনয় করেছেন, যেটুকু দেওয়া হয়েছে দারুণভাবে অভিনয় করেছে। অন্যান্য পার্শ্ব ক্যারেক্টার যারা ছিলেন প্রত্যেকে কিন্তু খুব ভালো। এখানে এর ভূমিকায় বন্ধুর ভূমিকায় একজন ছিল সিকান্দারের, তার নামটা আমার ঠিক খেয়াল পড়ছে না, তার অভিনয়ের আমি ভক্ত, আর আগামী কাজ দেখেছি, তার অভিনয় খুব ভালো। আচ্ছা, এই সিনেমা যদি পরবর্তী পজিটিভ পয়েন্ট বলা হয়, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা ফানকি ব্যাপার রয়েছে, এটা Netflix এর সিনেমা সিরিজের ক্ষেত্রে হালকা করে থাকে এবং এখানে স্ক্রিন প্লেটা খুব টাইট রাখার চেষ্টা করা হয়েছে। কিছু কিছু জায়গা ল্যাক করেছে, এটা আমি বলবো পরে নেগেটিভ পয়েন্টে। তবে স্ক্রিন প্লেটার মধ্যে কিন্তু অবশ্যই 2 ঘন্টার ওপরের ছবি, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু সেই টুইস্ট অ্যান্ড টার্নস বা একটা চরিত্রের সাথে আরেকটা চরিত্রের মুখোমুখি যখন কথা চলছে সে ব্যাপারটাকে ক্যামেরার অ্যাঙ্গেলটা যেরকমভাবে করা হয়েছে, বিজিএম ব্যাকগ্রাউন্ড মিউজিক যেভাবে রাখা হয়েছে, এখানে কালার গ্রেডিয়েন্টস যেভাবে পয়সা খরচ করা হয়েছে Netflix এর কাছে, আপনারা বুঝতেই পারছেন। তাছাড়া সবথেকে বড় বিষয়, বিভিন্ন শহর, বিভিন্ন এলাকা, বিভিন্ন জায়গাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সেই জায়গাগুলো এবং গল্পটাকে যেভাবে ডেভেলপমেন্ট করা হয়েছে, প্রত্যেকটা কাজ কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। এবার এখানে টুইস্ট অ্যান্ড টার্নস রয়েছে, টুইস্ট অ্যান্ড টার্নসগুলো মোটামুটি বেশ ভালো। দর্শক হিসেবে আপনি এনজয় করবেন অভিনয় এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক, এই দুটো আপনি এনজয় করবেন। এবং সবথেকে বড় বিষয়, মুখোমুখি যখন পুলিশ অফিসার এবং সিকান্দারের কথা হয় আর কি, চোখে তাকানো এক্সপ্রেশনটা দর্শকদের কিন্তু মুগ্ধ করে দেবে। এবং এখানে একটা রোম্যান্টিক সিন রাখা হয়েছে তামান্না ভাটিয়া সাথে আর কি আরেকজন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সেই রোম্যান্টিক সিনটাও কিন্তু বেশ ভালো জমেছিল। আচ্ছা, এই সিনেমা যদি আমি নেগেটিভ পয়েন্ট কিছু বলি, একটা সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট, এটা আমি হাসিন দিলরুবার ক্ষেত্রেও ছিল, যে এই ধরনের সিনেমাটা তো সিরিজ নয়, এই ধরনের সিনেমা সেকেন্ড আনা আর কি, সেকেন্ড পর্ব আনার কোনো মানে হয় না। এই যে ছবিটা আর কি Sikandar Ka Muqaddar, এই ছবিরও কিন্তু সেকেন্ড পর্ব আসবে আর কি, তো এটা আনার কোনো মানে হয় না। ক্লাইম্যাক্সটা প্রচণ্ড পরিমাণে জগা খিচুড়ি করা, ক্লাইম্যাক্সটা শেষ করা যেতেই পারতো, কিন্তু সেখানে জগা খিচুড়ি করে রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে, কোনো কিছু পারফেক্ট কিন্তু নয় ক্লাইম্যাক্সটা। আর এই সিনেমার ক্ষেত্রে সবথেকে বড় আমার নেগেটিভ পয়েন্ট মনে হচ্ছে, সেখানে বেশ কয়েকটা চরিত্রের সাথে একটা যে সম্পর্ক রয়েছে সেই অ্যাঙ্গেলগুলোকে খুব খাপছাড়া রেখে দেওয়া হয়েছে। আমার মনে হয় সেই অ্যাঙ্গেলগুলোকে আবার সেকেন্ড পর্বে আনা হবে যখন, সেগুলোকে হয়তো ফোকাস করা হতে পারে। আর এই ছবির ক্ষেত্রে অবশ্যই কিছু জায়গায় কিন্তু লুপহোল রয়েছে, সেগুলো বললে অবশ্যই স্পয়লার হয়ে যাবে। সে লুপহোলগুলো একটা থ্রিলার সিনেমার ক্ষেত্রে কিন্তু রাখা উচিত নয়, বা অবশ্যই দর্শক কিন্তু, সাধারণ দর্শক কিন্তু অনেক আগে থেকে বুঝতে পারবে যে আসল অপরাধী কে এখানে। আপনাদের কি মতামত যদি সিনেমাটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই ওয়ান টাইম ওয়াচ ছবি, একবার দেখুন মজা পাবেন, সেটি বলার কিছু নেই। আর যদি ছবিটি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।